এই পবিত্র মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত।
সত্যি খুব চমৎকার একটা অনুষ্ঠান হয়েছে, চমৎকার।
লন্ডন ফ্রেন্ডস ক্লাব ইউকের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরো মার্চ সন্ধ্যায় হোয়াইট চ্যাপেলের দোয়া ডাইনার রেস্টুরেন্টে অনুষ্ঠিত ইফতার মাহফিলে কমিউনিটির বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক জুবায়ের আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সোহাগ রাজ।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুক, সিলেট জেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সামির মাহমুদ, কমিউনিটি ব্যক্তিত্ব মকসুদ রহমান, রুহুল আমির শিপলু, শেবুল ইসলাম, কাজী মাসুম, তামিম আহমদ, সজিবুর রহমান, ব্যারিস্টার নাজমুল ইসলাম, ফখরুল আসলাম জুয়েল, সেলিম আহমদ, শাহাদাত জয়, রিয়াজ মাহমুদ প্রমুখ।
আসলে ক্ষুদ্র এই জীবনে যদি আমাদের আমরা যে কাজগুলো করি প্রফেশন বা অন্যান্য আমাদের রাজনীতিকে রাজনীতির বাইরেও আমাদের একটি প্ল্যাটফর্ম দরকার, যেখানে আমরা সবাই মিলে কিছু সুখ দুঃখ ভাগ করে নিতে পারবো, আনন্দ ফুর্তি করতে পারবো। সেই প্রয়াস থেকে আপনাদের সকল সকলের এই যে সৃষ্টি গত চোদ্দোই জানুয়ারি, আমি একে সাধুবাদ জানাই এবং আমি আশা প্রকাশ করি এটি যেহেতু শুরু হয়েছে, এটিকে আরো বৃহৎ আকারে আপনারা এগিয়ে নিয়ে যাবেন।
এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক শিহাব খান, সহ সাংগঠনিক সম্পাদক মিলাদ আহমেদ চৌধুরী, প্রচার সম্পাদক নাজমুল ইসলাম, দপ্তর সম্পাদক মিফতাহুল হোসেন লিমন, অর্থ সম্পাদক কাউসার আহমদ, সাংস্কৃতিক সম্পাদক আহমেদ আল দবির, ক্রীড়া সম্পাদক রায়হান চৌধুরী তারেক ও আপ্যায়ন সম্পাদক শঙ্কর বিশ্বাস রবিন, উচ্চ প্রচার সম্পাদক রায়হান আহমদ নূর।
আমরা ইফতার মাহফিলে আপনারা যারা আমাদের অতিথি সৈয়দ ফারুক চাচা, আনোয়ার ভাই, শরণ ভাই, তারেক ভাই, দীপঙ্কর দা, মকসুদ ভাই, যারা জুয়েল ভাই, তামিম ভাই, সজীব ভাই, শিপলু ভাই, যারা আমাদের অভিভাবক, ওনারা আসছে, আজকে আসছেন, আমরা আমরা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ।
উপদপ্তর সম্পাদক শাহ সুমন, উপ অর্থ সম্পাদক সৈয়দ মোর্শেদ, সহ সাংস্কৃতিক সম্পাদক ইমরান আহমদ, উপ ক্রীড়া সম্পাদক রুহেল আহমেদ, সদস্য ইমরান খান রাজু, জুবাইর আহমেদ, কাশিম চৌধুরী, মোহাম্মদ শাহেদ, রবিউল আলম রাজ্জাক, শাহজাহান জুবাইর, তানভীর আহমেদ লিমন, তায়েফ হাসান, জায়েদ আহমেদ, হাসান আহমেদ ও জুনেদ আহমদ প্রমুখ।
লন্ডন ফ্রেন্ডস ক্লাব ইউকে আয়োজিত আজকের ইফতার মাহফিল অত্যন্ত চমৎকার একটি আয়োজন। এই আয়োজনের লন্ডনে বসবাসরত শতাধিক যুব সমাজের অংশগ্রহণ এটি আমাদের আপ্লুত করেছে।
আজকে আমাদের এই প্রথম একটা বিগ প্রোগ্রাম, যেটা ইফতার মাহফিল রমজান উপলক্ষে, এবং আপনারা সবাই জানেন যে লন্ডন ফ্রেন্ডস ক্লাব একটা অরাজনৈতিক সংগঠন এবং আমাদের যারা লন্ডনে আসছে আমরা ফ্রেন্ডস যারা আমাদের বেঁচে আছে সবাই ঐক্যবদ্ধ থাকার জন্য এটা করেছি।
লন্ডন ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল এবং এখানে যে আমাদের সাবেক ছাত্র নেতাদের একজাক মিলন মেলা ঘটেছে লন্ডনে হোয়াইট চ্যাপেলে আজকের এই রেস্টুরেন্টে। এখানে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা সৈয়দ সাজেদুর রহমান ফারুক এবং আমাদের সিলেট প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আমাদের সাবির মাহমুদ ভাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের কেমব্রিজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই মকসুদ রহমান, আমাদের লন্ডন মহানগর আওয়ামী লীগের সহপ্রচার সম্পাদক দীপঙ্কর দীপঙ্কর তালুকদার এবং সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শরণ এখানে উপস্থিত আছেন। লন্ডন মহানগর আওয়ামী লীগের মহানগর যুবলীগের সভাপতি তারেক আহমদ সহ আমাদের ফখরুল কামাল জুয়েল, সাংগঠনিক সম্পাদক লিমন, সুহাগ আর জুবের সভাপতি সাধারণ সম্পাদক এবং তাদের যারা বন্ধুরা যারা এখানে উপস্থিত, যারা এখানে এটা আয়োজন করেছেন সবাইকে, তারা কিন্তু অনেক কষ্ট করেছেন এই রমজানের মাসে। আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যেখানে আমি উপস্থিত হতে পেরেছি। আমাদের বদরুজ্জামান শামীম ভাই সহ অনেকে এখানে, ছাত্রলীগের সভাপতি তামিম সজীব সহ সবাই এখানে উপস্থিত হয়েছেন। তো আসলে নাম বললে অনেকের নাম বলতে হয়। তো আমি তাদের যে এই উদ্যোগ, এই মহতি উদ্যোগ রমজান মাসে, এটার সফলতা কামনা করি এবং আল্লাহ তাআলা সবাইকে একসাথে আগামী দিনে আমাদের যে পবিত্র মাতৃভূমি বাংলাদেশ, এই পবিত্র মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত, মানুষ কষ্টে আছে, সবাইকে এই কষ্ট যাতে লাঘব হয় এই জন্য সবাই যাতে কাজ করেন, এই লক্ষ্য নিয়ে গণমানুষের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজকে দেশের প্রধানমন্ত্রী, এখনো উনি প্রধানমন্ত্রী হিসেবে ইনশাল্লাহ অচিরেই উনি বাংলাদেশে যাবেন এবং এই বাংলাদেশের আজকে যে একটি জঙ্গি এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে আমরা বিশ্ব পরিচিত হয়েছি, নারী দর্শন, বিশেষ করে শিশু দর্শন, খুন, রাহাজানি, মানুষ, মব জাস্টিস, এগুলার থেকে পরিত্রাণ আমরা অচিরেই পাবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।
লন্ডন ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্যবৃন্দ, এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেটের মেয়র আমাদের সকলের প্রিয় আনোয়ারুজ্জামান চৌধুরী ভাই, উপস্থিত আছেন
মকসুদ ভাই ক্যামব্রিজ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, কেন্দ্রীয় আওয়ামী লীগের উপকমিটির সদস্য শরণ ভাই উপস্থিত, আমাদের যুক্ত ছাত্রলীগ সহ বিভিন্ন যেহেতু রাজনৈতিক সংগঠন না আসলে, তারপর আমি অ্যাড্রেস করলাম। সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সত্যি খুব চমৎকার একটা অনুষ্ঠান হয়েছে, চমৎকার, মানে এটা একটা ইউনাইটেড থাকার জন্য যে একটা প্রয়াস, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে যে সকলকে নিয়ে একসাথে চলা যায়, সবাই উপকারে আসা যায়, এটারই একটা প্রয়াসকে দেখে সত্যি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমরা আপনাদের সাথে আছি, আমাদের সব সময় পাশে পাবেন। যে কোনো আমাদের ক্ষুদ্র কন্ট্রিবিউশন যদি আমাদের সুযোগ করে দেন আমরা খুশি হব এবং আপনাদের উত্তরোত্তর সফলতা এবং সাফল্য কামনা করছি। ধন্যবাদ এগেইন।